কণ্ঠশিল্পী আসিফ আকবরকে গ্রেপ্তার করা হয়েছে। তথ্যপ্রযুক্তি আইনে দায়ের করা একটি মামলায় গ্রেপ্তার হয়েছেন তিনি। মামলাটি দায়ের করেছেন আরেক জনপ্রিয় কণ্ঠশিল্পী শফিক তুহিন। মঙ্গলবার দিনগত রাত দেড়টায় পুলিশের অপরাধ তদন্ত বিভাগের একটি টিম তাকে গ্রেফতার করে। সিআইডির বিশেষ পুলিশ সুপার মোল্লা নজরুল ইসলাম এ তথ্য নিশ্চিত করেছেন। মোল্লা নজরুল ইসলাম জানান, সুরকার ও কণ্ঠশিল্পী শফিক তুহিনের দায়ের করা তেজগাঁও থানার একটি মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। আসিফ আকবরকে আদালতে সোপর্দ করা হবে। সোমবার চার জুন সন্ধ্যায় দায়ের করা এ মামলায় আসিফ আকবর ছাড়াও আরও চার পাঁচজন অজ্ঞাত আসামি রয়েছে বলে জানায় পুলিশ। শফিক তুহিন এজাহারে অভিযোগ করেছেন, গত এক জুন আনুমানিক রাত নয়টার দিকে চ্যানেল টোয়েন্টি ফোর এ সার্চ লাইট নামের অনুসন্ধানী প্রতিবেদনের মাধ্যমে তিনি জানতে পারেন, আসিফ আকবর তার অনুমতি ছাড়াই তার সঙ্গীতকর্মসহ অন্যান্য গীতিকার ও সুরকার ও শিল্পীদের ছশো সতেরোটি গান সবার অজান্তে বিক্রি করেছে। পরে তিনি বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করে জানতে পারেন, আসিফ আকবর আরব এন্টারটেইনমেন্টের চেয়ারম্যান হিসেবে on mobile private limited, content provider Nextnet limited, গায়ক মিডিয়া বাংলাদেশ লিমিটেড ও অন্যান্য প্রতিষ্ঠানের মাধ্যমে গানগুলো ডিজিটালে রূপান্তরের মাধ্যমে Trutune, ringtone, P R B T, full track, wallpaper, animation, three G content ইত্যাদি হিসেবে বাণিজ্যিক ব্যবহার করে অসাধুভাবে ও প্রতারণার মাধ্যমে বিপুল অর্থ উপার্জন করেছে। ওই ঘটনার প্রেক্ষিতে তিনি গত দুই জুন রাত দুইটা বাইশ মিনিটে তার ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্ট থেকে অনুমোদন ছাড়া গান বিক্রির এই ঘটনা উল্লেখ করে একটি পোস্ট দেন। তার ওই পোস্টের নিচে আসিফ আকবর নিজের একটি অ্যাকাউন্ট থেকে অশালীন বক্তব্য হুমকি দেন। পরের দিন রাতে ফেসবুক পেজে লাইভে আসেন। চুয়ান্ন মিনিট চৌত্রিশ সেকেন্ড লাইভ ভিডিওর বাইশ মিনিট থেকে তার বিরুদ্ধে অবমাননাকর, অশালীন ও মিথ্যা বানোয়াট বক্তব্য দেন। ভিডিওতে আসিফ আকবর শফিক তুহিনকে শায়েস্তা করবেন একথা বলার পাশাপাশি ভক্তদের উদ্দেশ্যে বলেন, তাকে যেখানেই পাবেন সেখানেই প্রতিহত করবেন। এই নির্দেশনা পেয়ে আসিফ আকবরের ভক্তরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে শফিক তুহিনকে হত্যার হুমকি দেয়। আসিফ আকবরের এই বক্তব্য লাখ লাখ মানুষ দেখেছে। তিনি উস্কানি দিয়েছেন। এতে শফিক তুহিনের মানহানি হয়েছে এবং তিনি আতঙ্কিত ছিলেন, যা শফিক তুহিন তার ফেসবুকের মাধ্যমেও সকলকে জানান। ভিউয়ার্স, আমাদের চ্যানেলে নিত্য নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব লেখার উপর ও বেল বাটনে চাপ দিন।